উচ্চকক্ষ গঠিত হবে পিআর এর মাধ্যমে, এই জায়গায় ছিল মেজর ডিসেন্টিং। উচ্চকক্ষকে পিআর এর মাধ্যমে গঠন হতে দেওয়া হবে না, এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। আরেক জায়গায় দেওয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন, আবার দলীয় প্রধান থাকবেন না, এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। নোট অফ ডিসেন্টের এই জায়গাগুলো আমাদের সামনে একটা স্টাম্বলিং ব্লক ক্রিয়েট করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে 5টা প্রপোজাল দেওয়া হয়েছে, অপশন 1, অপশন 2, 3, 4, 5। চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না। এটা দেখে I become very happy যে নোট অফ ডিসেন্টের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি। এনসিপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে। আরেকটা ধন্যবাদ জানাচ্ছি, ভিতরের কথা বাইরে বলে ধন্যবাদ জানাচ্ছি, তাদের এই পলিটিক্যাল স্ট্যান্ড যেটা তারা নিয়েছিল এখানে স্বাক্ষর না করে, এই স্বাক্ষর না করে নেওয়া পলিটিক্যাল স্ট্যান্ডটা অনেক সময় পেশেন্স is bitter হয়, কিন্তু is fruit sweet হয়। ধৈর্যটা অনেক সময় তিক্ত হয়, কিন্তু তার ফলাফলটা অনেক সময় মধুর হয়। তো আজকে মনে হচ্ছে patience is bitter but is fruit is sweet. মনে হচ্ছে আজকের এই আদেশটা দেখে এখন তারা দেখেছে, এখন তারা স্বাক্ষর করবে, এটা জারি হবে, বাংলাদেশ নতুন চ্যাপ্টারে অন্তর্ভুক্ত হবে। বলেছে প্রথম প্রস্তাব হবে কি, গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে। এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি। এটা এখন বসে বসে পড়ছিলাম, এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে। বলছে এই আদেশ জারি করবে হলো সরকার। সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে, যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম। ঐকমত্য কমিশনকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি 106, সংবিধানের 106 অনুচ্ছেদ। এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে, এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন আর 106 নাই, এখন এসে কি বলছেন, জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন, তাহলে that will be a real atmosphere. এবং দেখেন আরো ইন্টারেস্টিং, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 25, উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার।
সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে, এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে, একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে, গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না, বড় ধরনের পরিবর্তন আসতেছে। গণভোটের মাধ্যমে হ্যাঁ হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে, নতুন পার্লামেন্ট হবে, তার দুটো পাওয়ার থাকবে, একটা হবে সংবিধান সংস্কার সভা নাম, যে নাকি কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে, পাওয়ার এক্সারসাইজ করবে, আরেকটা হবে সাধারণ পাওয়ার। যা সংবিধান সংস্কার সভা হবে, এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে, নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে, পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে। প্রথম পার্টটুকু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব, এটা এখানেই শেষ হয়ে যাবে। এরপরে যাত্রা শুরু হবে দেশ শাসনের। এই প্রক্রিয়াটা এখন যদি স্মুথলি পার করা যায়, without any unnecessary debate, without any unnecessary interruption, এই প্রক্রিয়াটা যদি পার করে নতুন সংসদ গঠন করা পর্যন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া যায়, সংবিধান সংস্কার সভা তার দায়িত্ব পালন শেষ, এরপরে নতুন পার্লামেন্ট যাত্রা শুরু করবে। এই অংশটুকু যদি এখানে ইনকর্পোরেট করে বাস্তবায়নের জায়গায় যাওয়া যায়, আমার ধারণা এই 1-1.5 বছরের সংগ্রাম একেবারে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে বাস্তবে রূপান্তরিত হবে। মেজর ডিসেন্টিং পার্টটুকুতে যদি সরে এসেছে, যেখানে যখন মেজর ডিসেন্টিং পার্ট ছিল এক জায়গায়, সেটা ছিল উচ্চকক্ষ নিম্নকক্ষ। উচ্চকক্ষ নিম্নকক্ষের জায়গায় আমরা মেজর ডিসেন্টিং ছিলাম না, মেজর ডিসেন্টিং ছিল উচ্চকক্ষ গঠিত হবে পিআর এর মাধ্যমে, এই জায়গায় ছিল মেজর ডিসেন্টিং। উচ্চকক্ষকে পিআর এর মাধ্যমে গঠন হতে দেওয়া হবে না, এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। আরেক জায়গায় দেওয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন, আবার দলীয় প্রধান থাকবেন না, এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। নোট অফ ডিসেন্টের এই জায়গাগুলো আমাদের সামনে একটা স্টাম্বলিং ব্লক ক্রিয়েট করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে 5টা প্রপোজাল দেওয়া হয়েছে, অপশন 1, অপশন 2, 3, 4, 5। চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না। এটা দেখে I become very happy যে নোট অফ ডিসেন্টের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি। যে যাই নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমি মনে করি যে দলই দিয়ে থাকেন, জামাত ইসলামী দেন, বিএনপি দেন, এনসিপি দেন, যে যেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছেন, এই নোট অফ ডিসেন্টগুলো স্বেচ্ছায় সজ্ঞানে নিজ দায়িত্বে সকলেরই তুলে নেওয়া দরকার এবং এই বিতর্কে আর যাওয়ার প্রয়োজন নাই। লাস্ট কথা বলে শেষ করে দিচ্ছি আমি। সবচাইতে ইন্টারেস্টিং মনে হয়েছে একটা কথা, আপনি প্রশ্নটা কিভাবে যাবে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 25 এবং ইহার তফসিল 1-এ সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন কি না? এই হবে গণভোটের সাবজেক্ট ম্যাটার। যারা হা হচ্ছে তারা হা বলবে, যারা না হচ্ছে তারা না বলবে। যদি হা বলেন তাহলে এই সঙ্গে তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার সংক্রান্ত একটা কথা কিন্তু একটু মনে রাখতে হবে, সংস্কার কিন্তু 84টার সবগুলো সংবিধান সংস্কার সংক্রান্ত না, অর্থাৎ সবগুলো গণভোটে যাচ্ছে না। গণভোটে যাবে শুধুমাত্র সংবিধানের সঙ্গে প্রাসঙ্গিক বিষয়, আর বাকিটা এক অংশ যাচ্ছে বিধি এবং আইন জারির মাধ্যমে, আর এক অংশ যাচ্ছে প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে। সুতরাং এইখানকার সাবজেক্ট ম্যাটার থাকছে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন, বাকিগুলোতে কোনো গণভোটের প্রয়োজন নাই। ফলে এটা যদি অ্যাকসেপ্ট হয়ে আসে, আমার ধারণা অ্যাকসেপ্ট হয়ে আসবে। এখন একটা বিতর্ক আছে এখানে সামনে, ওই দিন হবে নাকি আগে হবে। আমরা বলেছিলাম আগে হোক, আগে হওয়া উচিত, এবং এখনও যতটুকু সময় আছে একটা ভোটের সঙ্গে আরেকটা ভোটকে মিলালে এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে। এটা মেজর একটা বিষয়। আমরা মনে করি, এখনও মনে করি এটা আগে হওয়া উচিত। এখনও নভেম্বরের এন্ডে এই রেফারেন্ডাম অনুষ্ঠিত হতে পারে, আর ডিসেম্বরে প্রথম সপ্তাহে যে শিডিউল ডিক্লেয়ার করার কথা বলা হয়েছে সেটাও হতে পারে, আবার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠান হতে কথা বলা হয়েছে সেটাও হতে পারে। কিন্তু অতীতের যে সমস্ত গণভোট হয়েছে সেগুলো গণভোটের দিন ডিক্লেয়ার করা থেকে 21 দিন, 19 দিন, 29 দিন এই সময়ের ভিতরে হয়েছে। ফলে আজকে হলো অক্টোবর মাসের 28-29 তারিখ, নভেম্বরের শেষ সপ্তাহে এরকম একটা গণভোটের আয়োজন হতে কোনো আপত্তি থাকার কারো কথা আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ everything is ready, everything is prepared. এখানে কোনো ক্যাম্পেইন নাই, এখানে কোনো বাড়তি কিছু নাই, শুধু ব্যালট বাক্স যাবে, এখানে পক্ষ বিপক্ষ নমিনেশন নাই, উইথড্রয়াল নাই, মামলা নাই, পক্ষ বিপক্ষে হাইকোর্ট নাই, সুপ্রিম কোর্ট নাই, ভেরি ইজি জব, চাইলেই এটা করা যায়। ফলে আমাদের কথাটা এখানেই শেষ করে দিচ্ছি। এনসিপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে। আরেকটা ধন্যবাদ জানাচ্ছি, ভিতরের কথা বাইরে বলে ধন্যবাদ জানাচ্ছি, তাদের এই পলিটিক্যাল স্ট্যান্ড যেটা তারা নিয়েছিল এখানে স্বাক্ষর না করে, এই স্বাক্ষর না করে নেওয়া পলিটিক্যাল স্ট্যান্ডটা অনেক সময় পেশেন্স is bitter হয়, কিন্তু is fruit sweet হয়। ধৈর্যটা অনেক সময় তিক্ত হয়, কিন্তু তার ফলাফলটা অনেক সময় মধুর হয়। তো আজকে মনে হচ্ছে patience is bitter but is fruit is sweet. মনে হচ্ছে আজকের এই আদেশটা দেখে এখন তারা দেখেছে, এখন তারা স্বাক্ষর করবে, এটা জারি হবে, বাংলাদেশ নতুন চ্যাপ্টারে অন্তর্ভুক্ত হবে। এই কথা বলে এখানেই শেষ করছি। আল্লাহ।